আজ রবিবার, ছুটির দিন, সবাই বাড়িতে আছে, তাই একটু ভালো মন্দ রান্না না করলে হয়? তাই আমি আজকে রান্না করছি একটু ফ্রাইড রাইস। অন্য অন্য দিন রবিবার করে একটু চিকেন, নাহলে মটন বা একটু অন্যান্য অন্য কিছু রেসিপিটা হয়, কিন্তু আজকে তো সরস্বতী পুজো হবে, পঞ্চমী, কিন্তু পুজোটা হবে সোমবার, কিন্তু পঞ্চমী তো লেগে গিয়েছে, তাই আজকের দিনটাতে আমরা আমিষ খাবো না, তাই সব ঠিক করেছি নিরামিষই রান্না করব। তাই আমি ফ্রাইড রাইস করছি আর তার সাথে সব কিছু আমি গুছিয়ে নিচ্ছি। উনুনে আমি সব কিছু রান্না করছি। আর উঠোনে দেখেছেন আমি একটা তোলা উনুন তৈরি করে নিচ্ছি এই পাড়ার একটা জাকে দিয়ে। এটা মাঝে মধ্যে কাজে লাগবে এই ঠাকুরের ভোগ টোগ রান্না করার জন্য। সবসময় তো গ্যাসে হয় না, তাই এই উনুনটা তৈরি করা থাক, কাঠের জালে ঠাকুরের ভোগ রান্নাটা হয়। আর আমাদের এখানে সবসময় পুজো টুজো লেগেই আছে। আর এই দেখুন ফ্রাইড রাইসের জন্য আমি সব কিছু জোগাড়টা এখানে করে নিচ্ছি। এই মটরশুঁটি ছাড়িয়ে নিচ্ছি, গাজরগুলোই কুচে নিচ্ছি, এই আর কি টুকটাক সব জিনিস। ওদিকে উনুনটা আমার ধরে গিয়েছে, ভাতটাও হচ্ছে পাশাপাশি। আমাদের এখানে সরস্বতী ঠাকুরটা উঠবে সোমবার দিনকে, সেই পূজাটা হবে। তা আজকে যেহেতু পঞ্চমীটা লেগে গিয়েছে, তাই আজকে আর কোনো নিরামিষের ব্যাপার স্যাপার এখানে রাখবো না। এই চালগুলো নিয়ে এসেছি, দেখুন একটা ভিজিয়ে দেবো একটু পরে, আর তার সাথে কাজু কিশমিশ তো আছেই। আজকের দিনটাতে আপনারা কে কীভাবে রান্না করছেন, কীভাবে পালনা করছেন অবশ্যই কিন্তু জানাবেন। কেউ আজকে নিরামিষ খাচ্ছেন না এরকম মাংস টাংস খাচ্ছেন অবশ্যই কিন্তু বলবেন। এই দেখুন শুরুতে কিন্তু আমি এখানে চাটনিটা করে নিলাম, আর তারপর সেই উনুনে আমি গাজর বিন কড়াই এটাকে একসাথে দিয়ে বেশ ভালো করে ভেজে নেবো। আর সকালে রান্নাটা এই কাঠের জালে আমি করি, এটা আপনারা এর আগেও দেখেছেন আমার বিভিন্ন ভিডিওতে। সকালবেলা রান্নাটা এইভাবে আমি এগিয়ে নিই। আর এবছর প্রতিটা পুজো দুদিন দুদিন করে পড়েছে। আজকে পঞ্চমী লাগছে, কালকে পঞ্চমী ছাড়বে, তাই একটু অসুবিধা হয়। কেউ পুজোটা করছে রবিবার, আবার কেউ পুজোটা করছে সোমবার। এই সব পুজো যেমন ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দুর্গাপুজোর সময় সেগুলো ওই রকম ভাব হয়েছে। তো ও ভাজাগুলো আমার হয়ে গেল। তারপর আমি সেই উনুনেতেই আবার ক্যাপসিকাম আর ফুলকপি সেটাও বেশ ভেজে তুলে নিলাম। এগুলো সব আমি ফ্রাইড রাইসের জন্য গুছিয়ে নিয়েছিলাম। আর দেখেছেন আমার যা এই উনুনটা কেমন সুন্দর করে গুছিয়ে দিয়ে গেল। এই রোদ্দুরে বসানো থাক, এটা বেশ শুকনো হয়ে যাবে। তারপর আরও একবার এর উপরে কাদামাটি লেপে দিলে ব্যাস তৈরি ঝকঝকে আমার একটা উনুন। আর আজকে আমি ফ্রাইড রাইসের সঙ্গে রাখবো ফুলকপি আলুর কষা আর একটু পনিরের তরকারি। এই সেই উনুনে আমি ফুলকপি আলুটা বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি, ঝাল ঝাল। সবই যখন নিরামিষ হবে তাই তার সঙ্গে রাখছি এই ফুলকপি আলুর কষা। মটরশুঁটি দিয়ে আলু ফুলকপি একদম শুকনো শুকনো ঝাল ঝাল কষা, এটা কিন্তু রুটি, লুচি, পরোটা বা গরম ভাত, আর আজকে আমি ফ্রাইড রাইসের সঙ্গে সব কিছু দিয়ে কিন্তু খেতে খুব ভালো লাগবে। দেখেছেন তৈরি হয়ে গেল আমার আলু ফুলকপির কষাটা। তারপর আমি উনুনের মধ্যে দিয়ে দিলাম ফ্রাইড রাইসের চালটা সিদ্ধ হতে। বেশি সিদ্ধ করার এখানে দরকার নেই, বেশ অল্প একটু সিদ্ধ হয়ে যাবে, মাঝখানটা একটু কাঁচা থাকবে, তারপরে নামিয়ে নিতে হবে। বেশি সিদ্ধ হয়ে গেলে কিন্তু ভাতটা এখানে কেটে কেটে যাবে আর ভেঙে যাবে।
আর আপনারা তো নিশ্চয়ই এর আগে আমার বিভিন্ন ভিডিওতে দেখেছেন সকালবেলা রান্নাটা এইভাবে করি। আর জ্বালানি কাঠও আমার প্রচুর, তাই গাঁ গাঁ করে আমি এখানে উনুনটা ধরিয়ে দিলাম। আর তারপরে আমি এখানে ঘি দিয়ে দিলাম কড়ার মধ্যে, তার মধ্যে দিয়ে দিচ্ছি এই কাজু কিশমিশ। তারপর আমি এখানে এই ফ্রাইড রাইসের ভাতটা দিয়ে দিয়ে আর সব সবজিগুলো দিয়ে এই নাড়াচাড়াটা করে নিলাম। আর সকালবেলা জলখাবার করতে হয়েছে, তারপর আবার এই দুপুরবেলা রান্নাটা বসিয়েছি, তাই একটু বেলা হয়ে গেল। তাই মেয়েকে বললাম ওপরে তুই পনিরের তরকারিটা করে নে গ্যাসেতে, আর আমি কাঠের জাল এখানে উনুনে রান্নাটা করে নিই। আমার বড় মেয়ে এই পনিরের তরকারিটা করবে, সব কিছু কেটে কুটে গুছিয়ে নিয়েছে, ও গ্যাসেতে এই পনিরের তরকারিটা আজকে করে নিচ্ছে। আমার একটু সুবিধে হলো, রবিবার ছুটির দিন, ওরও আজকে ডিউটি নেই, বাড়িতে আছে, তাই আজকে একটু হাতে হাতে মাকে একটু সাহায্য করে দিচ্ছে। ওই চিলি পনির বানানো হবে, তাই এখানে টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এই সব কিছু বেশ ভালো করে তেলের ওপর দিয়ে কষে নিচ্ছে। একটু বেশ ভালো করে লাল লাল করে কষে নিতে হবে, বেশি যেন একটুখানি গ্রেভিটা খাওয়ার সময় ভালো লাগে। এই দেখেছেন কেমন সুন্দর তৈরি হয়ে গেল আমার এখানে চিলি পনির। তাহলে আর কি আজকে দুপুরবেলা লাঞ্চটা শুরু করে দেওয়া যাক। তাহলে আর কি দুপুরে আমার লাঞ্চটা এইভাবে সাজিয়ে ফেলি, এই মিক্সড ফ্রাইড রাইস, আলু ফুলকপির কষা, চিলি পনির আর টমেটোর চাটনি। আমার ছেলে তো আবার এই মিক্সড ফ্রাইড রাইসগুলো খেতে খুবই ভালোবাসে, তাই প্রথমে আমি আমার হাজব্যান্ড আর আমার ছেলে ওদেরকে আমি এই খেতে দিলাম, টেবিলে সাজিয়ে দিলাম। তাহলে আর কি দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটু লাইক করবেন আর কমেন্ট করবেন, আর পেজটিকে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।